বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা তোমরা ইংরেজিতে কথা বলতে চাও, যারা স্পোকেন ইংলিশে দক্ষতা চাও, তাদের জন্য আজকের ভিডিও। কারণ ডব্লিউএইচ কোশ্চেন জানতে হবে আমাদের, ডব্লিউএইচ কোশ্চেন জানার কোনো বিকল্প নেই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব হোয়াট ও হোয়েন এর ব্যবহার। সবাই তোমরা সাথে থাকো। হোয়াট এর ব্যবহার, ইউজেস অফ what, আমরা কোথায় কোথায় হোয়াট ব্যবহার করব আমরা এই ভিডিওতে আমরা সেটাই শিখব। হোয়াট শব্দের অর্থ হলো কি, হোয়াট শব্দের অর্থ হলো কি কি। আমরা যখন কোনো প্রশ্ন জিজ্ঞেস করি তখন আমরা হোয়াট ব্যবহার করি। যেমন what is your name, তোমার নাম কি। What is your occupation, তোমার পেশা কি। সেক্ষেত্রে আমরা হোয়াট ব্যবহার করি। হোয়াটের কিছু ব্যবহার এখন আমরা দেখব। What is your name? My name is Ryan. What is your name? তোমার নাম কি? আমার নাম Ryan. What time is it? এখন কয়টা বাজে? It's eight o'clock. এখন আটটা বাজে। What time is it? তাহলে আমরা এখানে হোয়াট ব্যবহার করতে পারি। যখন সময় কত, সময়টা জানতে আমরা হোয়াট ব্যবহার করতে পারি। What are you eating বা what are you doing, তুমি এখন কি করছো। What are you eating, তুমি এখন কি খাচ্ছ। I am eating a banana, I am eating a banana, আমি একটি কলা খাচ্ছি। তাহলে এক্ষেত্রে আমরা হোয়াটকে ব্যবহার করতে পারি। What are you work, what are you doing, তুমি এখন কি করছো। তাহলে I am working now, আমি এখন কাজ করছি। সেক্ষেত্রে আমরা হোয়াটের ব্যবহার আমরা করেছি। What are you doing here? What are you doing here, তুমি এখানে কি করছো। What are you doing here? I came to buy a book, আমি একটি বই কিনতে এখানে আসছি। আমি একটি বই কিনতে এখানে আসছি। What will you do after this, তুমি এটার পরে কি করবে। What will you do after this, তুমি এরপরে কি করবে। I will play with my brother after this, আমি এরপরে আমার ভাইয়ের সাথে আমি খেলবো। আমি এরপরে আমার ভাইয়ের সাথে আমি খেলবো। What comes after eight? Nine comes after eight. What comes after eight? After eight, আটটার পরে কি আসে? তাহলে আটটা পরে নয়টা, নয় আসে, অর্থাৎ আটটা বাজার পরে নয়টা বাজে। সাত নম্বর কোশ্চেন হলো what is your favourite colour? What is your favourite colour? My favourite colour is blue. আমার প্রিয় রং হলো নীল। আমার প্রিয় রং হলো নীল। What is in your lunch box today? তুমি আজকে দুপুরে কি খাবার নিয়ে এসছো, অথবা তোমার আজকে লাঞ্চ বক্স কি, আজকে লাঞ্চ বক্স কি। I had a burger for lunch today. I have a I had a burger for lunch today. আজকে আমার একটা কি ছিল, একটা বার্গার ছিল। আজকে আমার বার্গার আছে।
What's your favourite cartoon? তোমরা কিন্তু what is ব্যবহার করতে পারো অথবা হোয়াটের কনস্ট্রাকশন ফর্ম হোয়াটস ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। What's your favourite cartoon? তোমার প্রিয় কার্টুন কোনটি? তোমার প্রিয় প্রিয় কার্টুন কোনটি? এর উত্তর হবে কি? Angry Bird is my favourite cartoon. Angry Bird হলো আমার প্রিয় কার্টুন। অ্যাংরি বার্ড আমার হলো প্রিয় cartoon. What does a red light mean? What does a red light mean? লাল রঙের বাতি দিয়ে কি বোঝায়? লাল রঙের বাতি যখন জ্বলে তোমরা কি বুঝতে পারো তখন? আমরা অনেকে দেখি যে ট্রাফিক লাইট, আমরা লাল সবুজ হলুদ বাতি দেখি। What does a red light mean? Red light means to stop. লাল বাতি জ্বালা মানে থামা, থামতে হবে এখানে আমাদের। What does a red light mean? Red light means to stop. লাল বাতি দেখলে আমাদের কি থামতে হবে। এছাড়াও কিছু what phrase আছে আমাদের, এই সমস্ত ফ্রেজ দিয়ে আমরা হোয়াট দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি। যেমন what time, what time is it now, এখন কয়টা বাজে, তাই না? সময় জানতে কখন অর্থে আমরা what time ব্যবহার করি। সময় জানতে কখন অর্থে আমরা what time ব্যবহার করা হয়। যেমন ক্লাসটি কখন শেষ হবে, ক্লাসটি কখন শেষ হবে, What time will the class stop, what time will the class stop. এখানে আমরা what phrase হিসাবে ব্যবহার করেছি। হোয়াট কাইন্ডের ব্যবহার, হোয়াট কাইন্ডের ব্যবহার প্রকার বা শ্রেণী বা ধরন অর্থে আমরা what kind ব্যবহার করা হয়। যেমন সে কোন ধরনের বালিকা ছিল, What kind a girl she was, what kind a girl she was. What কাইন্ডের ব্যবহার কি হল তাহলে? প্রকার বা শ্রেণী বা ধরন অর্থে আমরা what kind ব্যবহার করি। যেমন সে কোন ধরনের বালিকা ছিল, What kind a girl she was. হোয়েনের ব্যবহার। বন্ধুরা এখন আমরা হোয়েন এর ব্যবহার শিখব। হোয়েন শব্দের অর্থ কখন, হোয়েন শব্দের অর্থ কি? কখন। When is your birthday, when is your birthday. দেখো এই বাক্যে সময় জানতে চাওয়া হয়েছে, সময় জানতে চাওয়া হয়েছে। My birthday is on twenty fourth August, আমার জন্ম দিন হলো চব্বিশে আগস্ট। এখানে নির্দিষ্ট করে বার্থডে বা জন্মদিন সম্পর্কে জানা হয়েছে, সময় সম্পর্কে জানা হয়েছে। When do people wear sunglasses? মানুষ কখন সানগ্লাস পরিধান করে, মানুষ কখন চশমা পরিধান করে? হ্যাঁ, People wear sunglasses when it's sunny outside. People wear sunglass when it's sunny outside. মানুষজন তখনই সানগ্লাস ইউজ করে যখন কি বাইরে খুবই রৌদ্র উজ্জ্বল থাকে বা বাইরে রৌদ্র তাপ থাকে। এখানে একটা ব্যাপার খেয়াল করো বন্ধুরা, যে হোয়েন দিয়ে আমরা প্রশ্ন করেছি ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে এবং হোয়েন কি আমরা বাক্যের ভিতরে রিলেটিভ প্রোনাউন হিসেবে ইউজ করছি, অর্থাৎ দুটি বাক্যের মাঝখানে যখন আমরা বাক্যকে কানেক্ট করবে, সংযুক্ত করবে, তখন সেটাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলে। যখন এখানে হোয়েনটা বাক্যের মাঝখানে বসেছে এবং এটা ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়েছে।
পরবর্তী বাক্য দেখো, When do you use an umbrella? When do we use an umbrella? আমরা কখন ছাতা ব্যবহার করি? আমরা কখন ছাতা ব্যবহার করি? We use an umbrella when it rains. এই বাক্যেও দেখো we use an umbrella when, when এখানে ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করেছি। We use an umbrella when it rains. আমরা ছাতা ব্যবহার করি যখন বৃষ্টি হয়, আমরা ছাতা ব্যবহার করি যখন বৃষ্টি পড়ে। তাহলে দেখো আমরা প্রত্যেকটি ডব্লিউএইচ কোশ্চেনকে কিন্তু আমরা আবার ইন্টারোগেটিভ প্রোনাউন অর্থাৎ বাক্যের মাঝখানে বসে আমরা বাক্যের সম্পর্ক স্থাপন করতে পারি, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন আমরা রিলেটিভ প্রোনাউন হিসাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেনকে আমরা ডব্লিউএইচ ওয়ার্ডকে আমরা ইউজ করতে পারি। অর্থাৎ ডব্লিউএইচ ওয়ার্ডকে আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে বাক্যের মাঝখানে বসে আমরা দুটো বাক্য কানেক্ট করতে পারি, সেখানে সেই বাক্যটি হয়ে যাবে অ্যাসার্টিভ সেন্টেন্স। সেই বাক্যটি তখন আর ইন্টারোগেটিভ থাকবে না, তখন সেই বাক্যটি অ্যাসার্টিভ হয়ে যাবে। When do you need a flash light? তোমার কখন ফ্ল্যাশ লাইট প্রয়োজন হয়? তোমার কখন ফ্ল্যাশ লাইট প্রয়োজন হয়? হ্যাঁ, We need a flash light when it's dark. যখন অন্ধকার হয় তখন আমার ফ্ল্যাশ লাইটের প্রয়োজন হয়। যখন আমার অন্ধ আমাদের অন্ধকার হয় তখন আমার ফ্ল্যাশ লাইটের প্রয়োজন হয়। When do we go to a doctor? আমরা কখন ডক্টরের কাছে যাই? আমরা কখন ডাক্তারের কাছে যাই? অর্থাৎ যখন আমরা অসুস্থ থাকি তখনই কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই। যখন আমরা সিক হই তখন আমরা ডাক্তারের কাছে যাই। তাহলে অ্যান্সারটি কী হবে? We go to a doctor when we are sick. We go to a doctor when we are sick. এখানে এই বাক্যেও হোয়েনটা আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে ইউজ করেছি। When do leaves fall from trees? When do leaves fall from trees? When do leaves fall from trees? তাহলে পাতা কখন গাছ থেকে ঝরে? পাতা কখন গাছ থেকে ঝরে? পাতা কখন গাছ থেকে ঝরে? সাধারণত পাতা কখন ঝরে? যখন আমাদের যখন ফল সিজন হয় তখন পাতা ঝরে। Leaves fall from the trees in the fall season. অর্থাৎ পাতা কখন ঝরে? শীতকালে বা হেমন্তকালে পাতা ঝরে, তাই না? Leaves fall from the trees in the fall season. ফল সিজনে পাতা ঝরে। When do you do your homework? When do you do your homework? তুমি সাধারণত তোমার কখন তোমার বাড়ির কাজ করো? তুমি কখন তোমার বাড়ির কাজ করো? তাহলে অ্যান্সার কি হবে? I do my homework in the evening. I do my homework in the evening. I do my homework in the evening. আমি সাধারণত আমি কখন কাজ করি? সন্ধ্যায় আমি আমার বাড়ির কাজ করি। বন্ধুরা, এরকম মজার মজার এবং সুন্দর ভিডিও পেতে, spoken english শিখতে যারা তোমরা চাও, এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।